সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় অন্য কোনো জায়গায় বেড়াতে গিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আগের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি digha এসেছি। তো ঘুম থেকে উঠেই আমি একটু বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি বেশ ভালোই আছি। আর Rupar rakomari vlog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এই যে আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আমি আমার হাজব্যান্ড আর এই যে আমার ফ্রেন্ড, আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, এখন সমুদ্রে স্নান করতে যাচ্ছি। তো এই যে কুচে কাচাগুলো তো রেডি রেডি হয়ে ওদের তো বদমাশি দুষ্টুমির শেষ নেই। এই যে দেখুন না কি করছে, এত এনজয় করছিল ওরা, আমাদের থেকেও বেশি এনজয় কিন্তু ওরাই করছিল। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর আমি কিন্তু ফোন নিয়ে যাচ্ছি না, তো যার জন্যে আপনাদের সঙ্গে এইখানেই কথা বলা শেষ করে দিচ্ছি। আর এই যে ওখানে গিয়ে আমি কিছু ফটো তুলে নিয়েছিলাম ফটোগ্রাফারদের কাছ থেকে। তো এই যে স্নান করে আমি চলে এসেছি, আর এত খিদে পেয়ে গেছিলো, কারণ বেলা অনেকটাই হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছিলো। আর এই যে আমার ছেলে খিদের ঠেলায় থাকতে না পেরে বেচারা বসে বসে চিপস খাচ্ছিলো। তো আমি সেটাই একটুখানি আপনাদের সাথে দেখিয়ে নিলাম। তো চলুন আমি রেডি হয়ে আসছি। এই যে আমি রেডি হয়ে চলে এসেছি, আর আপনাদের সঙ্গে এগুলোই বলছিলাম, কিন্তু পেছন থেকে একটু সাউন্ড আসায় আমি আমাকে আবার এখানে ভয়েস দিতে হলো। যাই হোক, আমি রেডি হয়ে চলে এসেছি, কিন্তু পেটে এত খিদে লেগেছে যে আর কথা বলারও ইচ্ছে করছিল না। তো যাই হোক, আমি এইভাবে রেডি হয়ে নিয়েছি। আর তখনও অবধি কিন্তু জানি না যে আমরা আরও কোথাও ওখান থেকে যেতে চলেছি। যাই হোক, সে সব কিছুই আপনারা আস্তে আস্তে পরে দেখতে পাবেন, যত যাব তত বলতে থাকবো। তো চলুন দেখে নিন। আর আমার হাজব্যান্ডকেও দেখিয়ে দিলাম, ও এইভাবে রেডি হয়ে গেছে। তো এই যে আমরা এবার বাইরে বেরিয়ে পড়েছি খেতে যাব বলে। তো চলুন খেতে যাওয়া যাক। বাইরে এত রোদ, এত গরম, মানে তুলনার বাইরে। কিন্তু যেহেতু সমুদ্র আছে, তো সমুদ্রের একটু ধারে কাছে গেলে সমুদ্রের যে হাওয়াটা, সেটাতে কিন্তু গরমটা অতটা আর অনুভব হয় না। তো যাই হোক, আমরা টোটো ধরে খাওয়ার জন্য চলে গেলাম। আর আমরা কিন্তু চলে যাচ্ছি সেই জায়গায় যেখানে আমরা আগের দিন খাওয়া দাওয়া করেছিলাম। আগের দিন তো আগের ব্লগে বলেইছিলাম যে আমাদের ওইখানের খাবার দাবার এত পছন্দ হয়েছে যে আমরা যে কদিন dighaয় ছিলাম আমরা কিন্তু ওখানেই খাওয়া দাওয়া করেছিলাম। তো এই যে খাওয়া দাওয়া করতে আমরা বসে পড়েছি, তো খেয়ে দিয়ে আবার আপনাদের কাছে আসছি। চলুন, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখার কিন্তু অনুরোধ রইল।
আমি আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছিলাম ভেজ থালি, আর ওরা নিয়েছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলুন খেয়ে নিই, তারপরে আবার আপনাদের কাছে আসছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এলাম আইসক্রিম খেতে। তো গরমে আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমরা প্রত্যেকে একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। পুচকে দুটো তো আইসক্রিম সিলেক্ট করতেই পারছিল না, কোনটা ছেড়ে কোনটা নেবে খুঁজেই পাচ্ছিল না। তাই একবার এইটা একবার ওটা এই বলে এত বিরক্ত করছিল আর কি বলবো। তো খাওয়া দাওয়া শেষ করে আইসক্রিম খেয়ে আমরা একটু রেস্ট না নিয়ে আমরা সোজা চলে এলাম dheusagar পার্কে। তো digha কিন্তু আমি এর আগে বহুবার এসেছি, কিন্তু কোনোদিন আমার এই dheusagar পার্কে আসা হয়নি। তো এখানে আসার আমার খুবই ইচ্ছে ছিল, তো তাই জন্য আর কোনো রকম ভাবনা চিন্তা না করে আমরা সোজা খাওয়া দাওয়া করে যাতে দুপুরে ফাঁকায় ফাঁকায় ঘুরতে পারি সেই জন্য আমরা দুপুরবেলায় চলে এলাম এই dheusagar park দেখতে। তো এই যে টিকিট কেটে নিয়ে আমরা ভেতরে ঢুকে পড়ছি। চলুন পার্কটার সৌন্দর্যটা আপনাদেরকেও দেখাই আর আমরাও দেখি।
যেহেতু আমরা দুপুরবেলা গেছি, দেখুন ভেতরটা কিন্তু একদমই ফাঁকা, মানে এই কয়েকজন লোকজন মাত্র ছিল। তো আমরা গরমে টায়ার্ড হয়ে গিয়ে একটুখানি বসে পড়লাম, বসে একটু পাটাকে রেস্ট দিচ্ছিলাম। যেহেতু খাওয়া দাওয়া করেই বেরিয়েছি তাই হাঁটতে একটু কষ্টই হচ্ছিল। তো যাই হোক, এই যে আবার চলতে শুরু করলাম। আর এইখান দিয়ে একটা টয় ট্রেন যাচ্ছিল। টয় ট্রেনটা বেশি দূর কিন্তু যাচ্ছিল না, যদি পুরো পার্কটা ঘুরিয়ে দেখাতো তাহলে আমরাও চড়তাম, কিন্তু পুরো পার্ক কিন্তু ঘোরায়নি। ওই ওইখান থেকে যেখানে দেখলেন টয় ট্রেনটা দাঁড়ানো ছিল ওইখান থেকে এইটুকু অংশই মাত্র একটু ঘোরালো, এর জন্য আমরা আর উঠলাম না। তো যাই হোক, এইদিকে আবার আরও একটা টয় ট্রেন রাখা ছিল, এবার যেহেতু লোকজন বেশি ছিল না তার জন্য এইটা আর চালু হয়নি। আর সাইড দিয়ে কিন্তু অনেক খাবারের দোকান সব। আর এই একটা জিনিস রাখা ছিল, এখানে সবাই উঠে কিন্তু ছবি তুলে নিচ্ছিল। আমরা যদিও আর ছবি টবি এখানে উঠে তুলিনি। তো এরপরে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে ভেতরটায়, ভেতরটার সৌন্দর্যটা দেখবো বলে। আর যেতে যেতে দেখলাম এই যে এখানে লেখা আছে I love dheusagar, এর সামনে দাঁড়িয়ে কিন্তু সবাই ছবি তোলে। তো যাই হোক, বেশ সুন্দর লাগছে পার্কটা ঘুরতে, বেশ ঠান্ডা হাওয়াও পাচ্ছি, যেহেতু সমুদ্রের কাছে চলে আসছি, এখানটায় তো সাইড দিয়ে সমুদ্র রয়েছে, তো বেশ ভালোই লাগছে। দুপুরবেলার গরমটা কিন্তু আর লাগছিল না, মানে এত হাওয়া লাগছিল, বেশ ভালো লাগছিল। আর ওই যে যেতে যেতে দেখছি ভেতরে কিন্তু ওই যে একটা ময়ূরপঙ্খী নৌকো রাখা রয়েছে। তো চলুন ওর কাছে আমরা যাচ্ছি। আর পার্কটা এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর গাছপালা, বেশ ভালো লাগছিল। তো চলুন আপনারাও উপভোগ করুন। আগের দিন তো রাত্রিরের সমুদ্রের সৌন্দর্য দেখিয়েছিলাম, আর আজকে দিনের বেলা সমুদ্র সৌন্দর্যটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কি ভালো লাগছে না সমুদ্রটা দেখতে। ভেবেছিলাম একটু সমুদ্রের পাড়টায় বসে সমুদ্রের হাওয়া খাবো, সমুদ্রের সৌন্দর্যটা একটু উপভোগ করব, কিন্তু বাচ্চাদের বায়নার ঠেলায় আর সেটা হলো না। তো এখন আমরা চলে যাচ্ছি পার্কের দিকে, যেখানে দোলনা ফোলনাগুলো রাখা আছে সেইখানে। তো চলুন দেখে নিন।
এত পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এর সঙ্গে এটাও বলবো যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো আর একটা লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর ভিডিওটা কেমন লাগছে একটা কমেন্টের মাধ্যমে জানাতেও কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, কারণ আপনাদের এই কমেন্টের মাধ্যমে আমি জানতে পারবো যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে, আর আমি আরও ভালো ভালো আরও ভালো করে নতুন নতুন ভিডিও বানাবার উৎসাহ পাবো। আর একটা লাইক অবশ্যই করবেন, তার কারণ এই আপনার এই একটা লাইকের মাধ্যমে আমার এই ভিডিওটা আরও অনেক বন্ধুর কাছে পৌঁছে যেতে পারবে আর তারাও দেখতে পারবে। তো চলুন দেখে নিন। বাচ্চাদের পাশে বড়রাও কিন্তু এখানে দোলনাগুলো এনজয় করছিল, অর্থাৎ বাচ্চা থেকে বুড়ো সবাই এই দোলনায় চড়ছিল। তো আমার হাজব্যান্ডও একটুখানি দোলনায় দোল খেয়ে নিল, তারপর আমাদেরকেও বলছিল যে তোমরাও একটু দোল খেয়ে নাও। তা আমি এখানটা বসে একটু হাওয়াটা এনজয় করছিলাম, দিয়ে তারপরে আমিও কিন্তু একটু দোলনায় বসে পড়লাম। এই যে দেখুন, আমরা দুই বান্ধবী দোলনায় দোল খাচ্ছি, আর আমার বর কিন্তু আমাদের ছবি তুলে দিচ্ছিল। এরপর আমরা ওখান থেকে উঠে চলে এলাম, আর মানে চারদিকটা আরও ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে দেখলাম চারধারে কিন্তু ভালোই ছোট ছোট রাইডস রয়েছে, তো বাচ্চারা আসলে কিন্তু এখানে ভালোই এনজয় করবে। তো ভেতরে কিন্তু দেখতে পেলাম একটা টার্কিশ আইসক্রিমের শপ রয়েছে। তো আমার ছেলে তো দেখে খুব খুশি, ওর বায়না হলো ওখানে গিয়ে ও আইসক্রিম খাবে, একটু মজা নেবে। তো যথারীতি ওই যে চলে গেছে, গিয়ে এই যে মজা করছে দেখুন। আর গানগুলো এত সুন্দর চলছিল না, আমারও কিন্তু বেশ মজাই লাগছিল, এত মজা করে ওরা।
এরপর যত বিকেল হয়েছে তত কিন্তু লোকজন বেড়ে গেছে। এই যে দেখুন বাচ্চারা কি সুন্দর এই যে এখানে গাড়িগুলো চালাচ্ছিল, আর বড়দেরও কিন্তু সাইক্লিং আছে এখানে, এই যে সাইকেলগুলো রাখা আছে। তো আমরা উঠিনি, তার জন্য কত কি চার্জেস সেটাও আমি ঠিক জিজ্ঞেস করিনি, তো আমার জানা নেই। আর এই যে চারদিকে দোকান, তো আমরা এই যে এরপরে বেরিয়ে যাচ্ছি, এই যে গেটটা। আর সন্ধে হয়ে এসছে দেখতেই পাচ্ছেন, তো লাইটগুলো অলরেডি জ্বালিয়ে দিয়েছে। তো এরপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম সোজা হোটেলে, কারণ সারাদিন সমুদ্র স্নান করে ঘুরে বেরিয়ে রেস্ট তো হয়নি, তাই চলে। তো আবার হ্যালো বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি। একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আবার আমরা বেরোবো বলে রেডি হয়ে নিয়েছি। তো বেড়াতে আসলে তো আর বেশিক্ষণ রেস্ট নিয়ে শুয়ে থাকার মতন কিছু থাকে না, যত ঘুরবো, আমরা তো ঘুরতেই আসি, ঘুরে বেড়াবার জন্যই আসি, তো রেস্ট নিয়ে আর কি করবো। তো যাই হোক, আমরা এরপরে আবার বেরিয়ে পড়লাম, দেখি কোথায় যাওয়া যায়। তো যাব ঠিক করেছিলাম, আমাদের হোটেলের ছাদ থেকে দেখা যাচ্ছিল যে এখানে একটা কিছু একটা উৎসব চলছিল, মানে একটা মেলার মতন বসেছিল। তো আমরা দেখলাম যে ওইখানে একটু ঘুরে আসি, দেখি কি হচ্ছে। তো যথারীতি চলে গেলাম ওখানে। তো এই যে ভেতরে ঢুকে পড়ছি, তো এখানে হচ্ছিল ওদের কোনো একটা পুজো, তো পুজোর জন্য একটা মেলাও বসেছিল। তো আমরা সেখানেই একটু ঢুকে পড়লাম। তো প্রথমেই চলে যাচ্ছি, এই যে প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে, দেখুন কত সুন্দর। তো প্রথমেই চলে যাচ্ছি প্যান্ডেলের ভেতরে ঠাকুরের দর্শন করতে। চলুন দেখে নেওয়া যাক ভেতরে কি ঠাকুর আছে। তো আমরা এই যে ভেতরে চলে এসেছি। তো আমরা যে সময় গেছিলাম খুব ভালো সময়, ওখানে তখন আরতি চলছিল, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু আরতি দেখছিলাম। আর এখানে কিন্তু চারজন ঠাকুর ছিল। তো ঠাকুরগুলো হচ্ছে এখানে ছিল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মা শীতলা, না প্রথমেই আছে এই যে বিষ্ণু নারায়ণ অর্থাৎ, আর তার পাশে আছে মা শীতলা, তার পাশে হচ্ছে মা মনসা, আর তার পাশে হচ্ছে মা সরস্বতী।
তো এরপর যথারীতি আমরা চলে এলাম সি বিচের ধারে। তো দীঘায় এসে এই সি বিচের ধারে বসে হাওয়া খেতে খেতে আড্ডা দেওয়ার মজাটাই আলাদা। তো আমরা তার জন্য সি বিচের ধারে চলে এলাম। আর এখানে এসে আমরা টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে গিয়ে সি বিচের ধারে বসেছিলাম। আর যেতে যেতে চোখে পড়লো এই যে বাচ্চাদের এই গাড়িগুলো কি সুন্দর এখানে সাজিয়ে রেখেছে, আর এত সুন্দর ঝিকমিক ঝিকমিক লাইট জ্বলছে, দেখতে বেশ ভালো লাগছিল। আর তার সাথে এই যে চারদিকে দোকানপাট বিভিন্ন জিনিসের, এগুলো তো রয়েছেই। আর তারপরে ওরা খুঁজছিল কোথায় মাছ পাওয়া যাচ্ছে, মাছ খাবে বলে। তো খুঁজতে খুঁজতে অবশেষে এই যে দেখতে পেয়ে গেছে মাছ। তো মাছ চয়েস করতে দাঁড়িয়ে পড়েছে কি খাবে। তো আমি আবার অত মাছের ভক্ত নই, তাই আমি একটু দূরেই দাঁড়িয়েছিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এই যে চোখে পড়লো, এই যে দেখুন কি সুন্দর ঝুলিয়ে রেখে দিয়েছে। তো ওরা মাছ খাবে বলে দাঁড়িয়েছিল, আর আমরা দুজন ফ্রেন্ড মিলে চলে এলাম ফুচকা খেতে। তো আমরা বেশ মজা করে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খেয়ে আমরা চলে এলাম। আর এই যে ওরা এখানে বসে আছে দেখলাম, বসে বসে ওদের খাবার পেয়ে গেছে, ওরা খাচ্ছে। তো ওরা নিয়ে নিয়েছিল কাঁকড়া, মাছ নেয়নি, ওরা কাঁকড়া নিয়ে নিয়েছিল। তো নিয়ে সবাই কাঁকড়াই খাচ্ছিল। তা আমরা ওখানে একটুখানি গিয়ে বসলাম, ওদের খাওয়া শেষ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছিলাম। তো এখানে এই দাদা দেখুন কি সুন্দর হাতের যে লেটার দিয়ে ব্যান্ডগুলো হয় না, তো সেইগুলো বানাচ্ছিল। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিচ্ছিলাম। আর আমার ছেলে আর ওর বন্ধু দুজনে মিলে এখানে দাঁড়িয়েছিল কিন্তু কি রিং কিনবে বলে। তো যাই হোক, আমরা এটা বানাচ্ছিল বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। তার এই যে ওরা কি রিং নিয়ে নিল দুজনে। তো এরপর ওরা চলে এলো এখানে বন্দুক দিয়ে বেলুন ফাটাবে বলে। তো ওরা বেলুন ফাটিয়ে নিল। তারপর আমরা আর দেরি না করে সোজা চলে গেলাম একটু সমুদ্রের ধারে হাওয়া খাওয়ার জন্য। একটু হাওয়া খেলাম, আড্ডা দিলাম। আর তারপর আর দেরি না করে আমরা খাওয়া দাওয়া করে যথারীতি হোটেলে ফিরে গিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন। তাহলে ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে।
তো আজকের মতন এ পর্যন্তই রাখছি। আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। নতুন ভিডিও মানে কি, digha vlog কিন্তু এখন এখানে শেষ হয়নি, আরও ব্লগ বাকি রয়েছে। তো দেখতে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।